Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ মুগ কালিয়া। নামে যেরকম কালিয়া, স্বাদে গন্ধে দেখতে একদম কালিয়ার মতোই হবে। যারা নিরামিষের নাম শুনে নাক সিটকায় তারাও পর্যন্ত হাত চেটে পুটে খাবে। তাই নিরামিষের দিন এরকম একটা রেসিপি জানা থাকলে কোনো অসুবিধাই হবে না। আপনারা এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। চটজলদি ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এই মুগ কালিয়া। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই মুগ কালিয়া কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে মুগ ডালটা গন্ধ ছাড়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর মুগ ডাল ভাজা হয়ে গেলেই জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব লো ফ্লেমে। এবার এদিকে আমি লোহার কড়াইতে পটল আর আলু ভাজবো বলে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আগে কেটে রাখা পটল দিয়ে দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। পটলে লবণ দেওয়ার জন্য পটলটা খুব শীঘ্রই কিন্তু নরম হয়ে যায়। তারপর ওই তেলে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে নেব। লাল হয়ে গেলে আলুগুলো তুলে নেব। ডাল মনে হচ্ছে প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু হাত দিয়ে দেখে নেব। ডাল সেদ্ধ হয়ে গেলেই অন্য একটা প্লেটে ডালটা আমি তুলে নেব। তারপর ভালো করে কড়াইটা পরিষ্কার করার জন্য একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ধুয়ে নেব কড়াইটা, কারণ ডাল থাকার জন্য তলায় ধরে যেতে পারে। জলটা ফেলবো না, আলাদা রেখে দেব পরে ব্যবহারের জন্য। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গ্রেট করা আদা এবং গোটা জিরে। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল হয়ে এলে দিয়ে দেবো সামান্য হিং, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব সামান্য লবণ এবং সুন্দর রঙের জন্য একটু চিনি। দিয়ে ভালো করে টমেটোটা কষিয়ে নেব। যখনই তেল ছেড়ে আসবে দিয়ে দেব সামান্য জল, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং পটল।
দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পটল এবং আলু মশলার সাথে আবারও কষিয়ে নেব। যদি শুকনো হয়ে যায় একটু জল দিয়ে দিয়ে দেব ভাজা মশলা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আলু এবং পটল সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিটে লো ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। পটল তো সেদ্ধ হয়েই গেছে দেখে বোঝা যাচ্ছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও ভালো করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করা মুগ ডাল। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বাটি ধোয়া একটু জল দিয়ে ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফুটে উঠলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের পরিমাণ দেখে নেব। আপনারা চাইলে আরও কষা কষাও করতে পারেন। তারপরে গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। ব্যাস হয়ে গেল নিরামিষ মুগ কালিয়া। গরম গরম সার্ভ করুন। আর নিরামিষের দিনে অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.